So hey yo guys, welcome back to another ইফুটবলের video. হ্যাঁ জানি ভাই, আমরা অনেক দিন পর কাম ব্যাক করছি ভাই, সোয়ার আমি অনেক দিন পর ভিডিও বানাইতেছি জানি, অ্যান্ড কোয়ালিটি ভালো না হইলেও কিছু হবে না, কিন্তু আমরা দু হাজার পঁচিশের ফার্স্ট ভিডিও ভয়েস দিতেছি। হ্যাঁ, সো আজকের এই ভিডিওতে আমরা দুই ধরনের কথা বলবো, যেটা হইলো একটা হইলো কামব্যাকের আর একটা হইলো black animation. হ্যাঁ, black অ্যানিমেশনের তোমরা তো একটা পোস্ট দেখছোই আমার, যে আমি black animation মানে দুইটা প্লেয়ার একসাথে পাইছি, মানে এক মাইরে দুইটা প্লেয়ার। ওয়াও। তো প্রথমে আমার কামব্যাকের কথা বলি, যেটা হইলো আমি জাস্ট কিছুদিন ধরে এক্সাম দিতেছিলাম, এর জন্য আমি কোনো ভিডিও বানাইতে পারতেছিলাম না, এটাই রিজন। বাট হ্যাঁ বলবো এত বড় মানে এক্সাম হ্যান ত্যান, না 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 ভাই, এক্সাম দুইটা চলে গেছে, কিন্তু আমি এমনি আলসেমির জন্য ভিডিও বানাইতাছি না, হ্যাঁ এটাই কারণ, ঠিক আছে। দুই নম্বর কথা হইলো black animation মানে এক মাইরে দুইটা। তো এটার ঘটনাটা হইলো রবিবার মানে একত্রিশে একত্রিশে অগস্ট। হ্যাঁ, আমি এই দিন রাত্রে এমনি জাস্ট ইফুটবল খেলতেছিলাম, তাও আবার অন্য আইডিতে। তো ইফুটবল খেলতে খেলতে আমি ছাব্বিশটার মতো চান্স ডিল পাই। তো ভাবছি যে ছাব্বিশটার থেকে আমি তো একটা একটা তো পামুই, হ্যাঁ। সো আমি প্রথম দশটা মারি কিছুই পাই না, কিন্তু পরের দশটা যখন মারমু বক্সে ঢুকা আমি জাস্ট দুইটা প্লেয়ারে দেখি, যেটা একটা একটা হইলো রাউল আর একটা হইলো ডিফেন্ডার মানে সিবি। তো ওই দুইটা আমার প্লেয়ার টিমের লেগা দরকার আসছিল, এই জন্য আমি দুইটার দেখি, আর বাকি সব লাগবো না। সো এরপরে যখন দশটা মারি আল্লাহর নাম নিয়া সুন্দর মতো আল্লাহ মা ভাই আল্লাহ দিয়া দিছে আমারে ভাই, এটা কেমনে সম্ভব? দুই দুইটা প্লেয়ার আমারে এক লগে দিয়ে দিছে, আর তাও আবার black animation. ভাই রে ভাই ভাই ওই সময় দেখি দুই প্লেয়ার হাঁটতাছে হাত ধুইয়া, মানে আমি দেখা তো ভাই অবাক, হ্যাঁ অবাক হয়ে গেছি। হালে কোমনে আমি কামটা করলো কি, এক একটা এপিকও দেয় না, আর হলে দুইটা দুই দুইটা দিয়ে দিছে, ঠিক আছে কোনো সমস্যা নাই। তো ওই দুইটা আমার টিমে রাখছি, আর আমি স্ক্রিনশট দিয়ে আমার বন্ধু করে সব টিরে দেখাই, দেখ দেখ এটি কি, দেখ এটি কি। ভাই ওরা তো মাথা খারাপ হয়ে গেছে যে black animation কেমনে পাইলো। তো যাক আমার কপাল আর কোনামি দিছে, তো thank you Konami. তো আমার আইডিতে এখন জমাইতাছি, পরে ভিডিওটা আইব কোন সময় কী হইব না হইব এটি সব করে দিমু, এখান থেকে ভিডিও বানামু, আর কয়টা বানামু জানি না, কিন্তু বানাইতে হবে। হ্যাঁ, সো এবার আমি তোমরা সাবস্ক্রাইব করতে থাকো, একশো তিনটা হয়েছে ভাই, একশো তিন সাবস্ক্রাইবার। তো যে আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, অ্যান্ড বাই বাই।